নমস্কার আপনাদিকে সবাইকে। আজকে আমি এখন মুসুর ডাল রান্না করব। কাঁচা লঙ্কা দিচ্ছি তিনটে, আর সর্ষের তেল ভালো করে বেশ ভালো করে গরম করে নিচ্ছি। তারপরে মুসুর ডাল দিচ্ছি কড়াইয়ের মধ্যে, জল দিচ্ছি, নুন দিচ্ছি কড়াইয়ে, হলুদ গুঁড়ো দিচ্ছি। মুসুর ডাল রান্না করে নিচ্ছি, এইভাবে বানিয়ে বানিয়ে নিচ্ছি। আর জানেন তো, খেতে বেশ অসাধারণ হয়েছে এরকমভাবে মুসুর ডাল বানিয়ে নিলে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসবো আবার। এই যে দেখুন, অন্য পাত্রে এখন আমি মুসুর ডাল ঢেলে নিচ্ছি। সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, বাকি সবাইকে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই। আজকের মতন আমি।